বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা কনস্ট্রাকশনের কাজের ভিসা ছাড়া অন্য কোনো সেক্টরের কাজের ভিসা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। খুবই ভালো একটা কোম্পানি এবং স্যালারিটা কিন্তু যথেষ্ট ওয়েল স্যালারি। কোম্পানি অনেক বড় একটা কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, কোম্পানির নামে বিশেষ হবে, কোনো ইস্যুজ নাই। বাংলাদেশ থেকে সরাসরি আপনারা ইন্টারভিউর মাধ্যমে সরাসরি এই কোম্পানিতে যাবেন। কোম্পানির নামটা হচ্ছে S S C, S S C catering service company. এটা ফুল ফর্ম হচ্ছে Support Service Catering limited. এই কোম্পানিটাতেই কর্মী হায়ার করবে জিএ এবং ক্যাটারিং ক্লিনার পদে। এই দুইটা পদের জন্য কর্মী নিবে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনারা যাবেন, তবে ডেলিগেট ইন্টারভিউ হবে না, এটা হচ্ছে অফিসিয়াল ইন্টারভিউটা হবে। আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ এটা। আপনারা মোটামুটি অভিজ্ঞতার ভিতরে এই কোম্পানিতে যেতে পারবেন। এটা একটা সুযোগ আপনাদের জন্য। আপনারা কেউ যেতে চাইলে এই কোম্পানিতে আমাদের অফিসে চলে আসেন সরাসরি। আমরা আগামীকাল থেকে এটার জন্য ইন্টারভিউ নেব। আগামীকাল, আগামী পরশু দিন, দেন হচ্ছে আপনার চার তারিখ পাঁচ তারিখ অবধি এটার জন্য ইন্টারভিউ চলবে। তবে ইন্টারভিউটা অফিসিয়াল ইন্টারভিউ হবে। এটা একটা ক্যাটারিং সার্ভিস কোম্পানি। আপনারা গুগলে গিয়ে যদি SSC কোম্পানি লিখেন দেন কোম্পানিটা চলে আসবে। আপনারা দেখতে পারবেন কোম্পানি সম্পর্কে সকল কিছু জানতে পারবেন ডিটেলস। কোম্পানিটা হচ্ছে Support Service Catering কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। কোম্পানির রেভিনিউ আছে minimum seven hundred fifty million U S dollar. এই কোম্পানির এমপ্লয়িজ ভালো আছে। এই কোম্পানিটা প্রতিদিন সেভেন্টি থাউজেন্ড প্লাস ক্লায়েন্টসকে কিন্তু সার্ভিস দিয়ে থাকে সৌদি আরবে। হিউজ বড় একটা কোম্পানি। এই কোম্পানির স্যালারিটা কিন্তু খুবই ভালো স্যালারি আপনারা পাবেন। এক হাজার রিয়াল বেসিক স্যালারি দেবে, থাকা খাওয়া অল ফ্রি পাবেন আপনারা এই কোম্পানিতে। ক্যাটারিং ক্লিনার এবং জিএ এই দুইটা পদে যেতে পারবেন আপনারা। যোগ্যতা অভিজ্ঞতা তেমন প্রয়োজন নেই কোম্পানিতে যাওয়ার জন্য, তবে খুব ভালো একটা স্যালারি আছে। আপনারা ওভারটাইম পাবেন মাস্ট বি ইনশাল্লাহ। এটাতে ওভারটাইমের পরিমাণ বেশি থাকবে। ক্যাটারিং কোম্পানিগুলোতে কিন্তু প্রতিদিন মিনিমাম চোদ্দো থেকে পনেরো ঘন্টা অবধি কাজ হয়ে থাকে। আপনারা দশ ঘন্টার উপরে যে কাজটা করবেন সেটা কিন্তু আপনারা ওভারটাইম হিসেবে পাবেন। ওভারটাইম করে মোটামুটি ইজিলি থাইকা খায় আপনারা ষোলো থেকে সতেরোশো টাকা ইনকাম করতে পারবেন। কোম্পানির দুইটা সিস্টেম, একটা হচ্ছে কোম্পানি যদি খাবার প্রোভাইড করে আপনাদেরকে, খাবারটা যদি ফ্রি পান তাহলে আপনাদেরকে এক হাজার রিয়াল বেসিক দেবে, আর খাবারটা যদি না দেয় কোম্পানি তাহলে তিনশো রিয়াল অ্যাড করে দেবে আপনাদেরকে। টোটাল আপনারা খাবার পেলে পাবেন হচ্ছে এক হাজার রিয়াল বেসিক, আর খাবার না দিলে আপনারা তেরোশো রিয়াল বেসিক পাবেন। দেন বাকিটা ওভারটাইম হিসেবে পাবেন। ওভারটাইম করে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ভালো থাকবেন ভাই। আর নর্মালি ক্যাটারিং সার্ভিস কোম্পানিগুলোতে কিন্তু এত পরিমাণ স্যালারি পাওয়া যায় না। ম্যাক্সিমাম ক্যাটারিং কোম্পানিগুলোতে কিন্তু ছয়শো প্লাস দুইশো, আটশো অথবা নয়শো রিয়াল এরকম স্যালারি হয়ে থাকে ম্যাক্সিমাম।
ওই দিক থেকে এই কোম্পানিটার স্যালারিটা কিন্তু হিউজ, আলহামদুলিল্লাহ খুবই ভালো স্যালারি। খুব ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং কোন কোম্পানি খুবই ভালো এবং বড় একটা কোম্পানি। আপনারা খুব কম রিকোয়ারমেন্টের ভিতরে এই কোম্পানিতে যেতে পারেন। আগামীকালকে ইন্টারভিউ চলবে, আগামীকাল থেকে মোটামুটি পাঁচ তারিখ অবধি ইন্টারভিউ চলবে। এর মধ্যে যেহেতু সরকারি একটা ছুটি আছে, এই ছুটির সময় ইন্টারভিউ হবে না, শুধু আগামীকাল এবং আগামী পরশু দিন ইন্টারভিউ নেওয়া হবে। দেন হচ্ছে ছুটি শেষ হওয়ার পরে চার তারিখ এবং পাঁচ তারিখ ইন্টারভিউ নেওয়া হবে। এটার জন্য কেউ যেতে চাইলে আপনারা সরাসরি আপনাদের পাসপোর্ট সার্টিফিকেট যদি থাকে নিয়ে আসবেন, না থাকলে নো নিড, প্রয়োজন নাই। আর এই কোম্পানিতে যাওয়ার জন্য রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে থাকা লাগবে। পঁয়ত্রিশের উপরে নেবে না ভাই, কোম্পানির রেস্ট্রিকশন আছে, পঁয়ত্রিশের নিচে থাকা লাগবে। আর দেখতে শুনতে মোটামুটি স্মার্ট থাকা লাগবে, যেহেতু ভালো একটা পজিশনের কাজ, মোটা মোটামুটি আপনাকে ফিজিক্যালি স্মার্ট সুদর্শন থাকা লাগবে এবং শক্তপোক্ত হওয়া লাগবে, আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হওয়া লাগবে। অবস্থা যায় যায় ওরকম হবে না, ওটার জন্য ভেরি মাচ সরি ভাই, মানে কোম্পানি নিবে না, কিছু করার নাই। যাদের স্বাস্থ্য মাস্থ্য মোটামুটি ভালো আছে, বডি সডি ভালো আছে এবং হাইট পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে আছে, ওয়েল তারা যেতে পারবেন এই কোম্পানিতে। আর লেখাপড়া তেমন প্রয়োজন নাই, কারো এডুকেশন সার্টিফিকেট থাকলেও যেতে পারবেন, না থাকলেও আপনারা যেতে পারবেন। তবে কারো যদি সার্টিফিকেট থাকে আপনারা সার্টিফিকেটটা অ্যাড করে নিয়ে আসবেন, এটার জন্য আপনারা এক্সট্রা সাপোর্ট পাবেন। আর যদি কারো সার্টিফিকেট না থাকে, নো নিড ভাই, প্রয়োজন নাই, আপনারা ইন্টারভিউ করতে পারবেন ইনশাল্লাহ। শুধু ইয়েস not very good এগুলা পারলেই চলবে, আপনারা যেতে পারবেন। তবে ফিজিক্যালি কন্ডিশন যদি আপনার ভালো থাকে তাহলে আপনাকে নিয়ে নেবে ইনশাল্লাহ। যা হোক, কেউ যেতে চাইলে চলে আসতে পারেন আমাদের অফিসে ইনশাল্লাহ। এটার জন্য আমরা ইন্টারভিউ নেব। ভালো একটা কোম্পানি, খুব ভালো থাকবেন, ভালো একটা সুযোগ আছে। আপনারা অফিসিয়ালি ইন্টারভিউ করে দেন আপনারা যেতে পারবেন, খুব কম সময়ে আপনারা যেতে পারবেন। এই কোম্পানিটা সেম আলায়নি কোম্পানির মতো, খুব দ্রুত সময় ফ্লাইট হয়ে যাবে, মোটামুটি এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে ইনশাল্লাহ। কেউ যেতে চাইলে চলে আসেন। আপনারা যারা স্পেশালি কনস্ট্রাকশন সেক্টর ছাড়া অন্য কোনো সেক্টরে ভিসা খুঁজতেছেন এবং একটু ভালো মানের কাজ খুঁজতেছেন, তাদের জন্য এটা বেটার অপশন, আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। যারা নর্মালি এডুকেটেড পার্সন আছেন, আপনারা শিক্ষিত আছেন এবং ফিজিক্যালি দেখতে শুনতে স্মার্ট আছেন, তারা এই কোম্পানি চুজ করতে পারেন। এটাতে খুবই ভালো একটা অপরচুনিটিস আছে এবং ভালো একটা লাইফ আছে। আপনারা ভালো একটা লাইফ লিড করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো থাকবেন। বড় একটা কোম্পানি, সুযোগটা কাজে লাগাতে পারেন, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। আগামীকাল থেকে আপনারা চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর কেউ যদি আমার অ্যাড্রেস খুঁজে না পান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে সকল ভিডিওর নিচে অ্যাড্রেস পেয়ে যাবেন আপনারা, ওই অ্যাড্রেস দেখে দেন সরাসরি চলে আসেন। আর যদি কেউ চিনতে না পারেন একান্তই এখানে পুরানা পল্টন জামান টাওয়ারের সামনে এসে আমাকে কল দিবেন, ইনশাআল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। অথবা পুরানা পল্টন জামান টাওয়ারের সামনে পল্টন টাওয়ার আছে, পল্টন টাওয়ারের সামনে এসে ফোন দিলে চলবে। অথবা ফকিরেপুল পানির ট্যাঙ্কি আছে, বিজয়নগর পানির ট্যাঙ্কি আছে, এখানে এসে ফোন দিলে চলবে, ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।